নমস্কার, আমি Mou, Mou Er Rannaghare নিয়ে আবার তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আমি যেটা বানাবো তার নাম হচ্ছে কাঁঠালের বড়া বা পকোড়াও বলতে পারো। এবং এই কাঁঠালের বড়া করতে কী কী লাগছে চলো একটু দেখে নিই। কাঁঠালের বড়া করতে লাগছে সুজি, ময়দা, চালের গুঁড়ো, নারকেল কোড়া, কাঁঠাল, চিনি, নুন আর ভাজার জন্য তেল। তাহলে আমি ইন্ডাকশান অন করে দিলাম। এবার আমি তেলটা গরম করতে বসিয়ে দিই। একটু বেশি তেল লাগবে, যেহেতু বড়া একটু ছাঁকা তেলেই ভাজা হবে। আচ্ছা, এবার এই যে কাঁঠালটা, তাহলে এই কাঁঠাল বীজ বার করে একটু মিক্সিতে পেস্ট করে নিতে হবে, তারপর সমস্ত উপকরণ দিয়ে মেখে নিতে হবে। আগে আমি এটা মিক্সিতে পেস্ট করে নিয়ে আসছি। আচ্ছা, এখানে কাঁঠালের পেস্ট করে নিয়ে এসেছি। এবার সমস্ত উপকরণ এখানে মিশিয়ে দেবো। নারকেল কোড়া দিলাম, সুজি দিলাম, একটু ময়দা দিচ্ছি। ময়দাটা অল্পই দেবো, 3-4 চামচ। এবার যে যতটা পরিমাণ করবে তার উপরে নির্ভর করবে। চালের গুঁড়ো, চিনি, খুব সামান্য একটু ব্যালেন্স করার জন্য নুন। এবার সমস্ত উপকরণ ভালো করে মেখে নিতে হবে। সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার তেলও গরম হয়ে গেছে, আজকে একটু কমিয়ে দিচ্ছি। এবার এগুলো বড়ার মতো ছেড়ে দেবো। বড়াগুলো এরকম লালচে লালচে করে একটু ভেজে নিতে হবে। আমার বড়াগুলো একদম রেডি হয়ে গেছে, আমি ইন্ডাকশন অফ করে দিচ্ছি। এবার বড়াগুলো প্লেটে তুলে নিচ্ছি। সবকটা বড়া প্লেটে তুলে নিলাম। তাহলে তৈরি হয়ে গেল আজকে গরমা গরম কাঁঠালের পকোড়া বা বড়া, যেটাই তোমরা বলো সেটাই বলতে পারো। এবার যাবার পালা। যাবার আগে প্রতিবারের মতো দু লাইন গান গেয়ে আমি শেষ করব। আজ আমি শ্রদ্ধেয়া আরতি মুখার্জির একটি গান গাইছি। না বলে এসেছি তা বলে ভেবো না, না বলে বিদায় নেব, চলে যায় যদি যেন হয় নদী সাগরে হারিয়ে যাব। না বলে এসেছি তা বলে ভেবো না, না বলে বিদায় নেব, চলে যায় যদি যেন হয় নদী সাগরে হারিয়ে যাব। নমস্কার।